আজকে আমি আপনাদের নির্বাচিত এমপি বলছি, 7ই জানুয়ারি নির্বাচনে ওই কিছু কালো টাকার মালিক, জলঢাকার কিছু ভোটের দালাল, জলঢাকার কিছু অপশক্তি আপনাদের সাদ্দাম হোসেন পাভেলকে প্রতিহত করতে চেয়েছিল, ওরা পারছে। আমি বলতে চাই, ওরা কয়েকদিন থেকে এমপিকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে। এই কলিজা কোথা থেকে আসে? জলঢাকার নির্বাচিত এমপিকে, জলঢাকার নির্বাচিত এমপিকে প্রতিহত করার ঘোষণা দেয়। ওরা কারা? ওরা দালাল, ওরা ভোটের পাইকার। নির্বাচন হয়ে গেছে, আমি বলছি কথা শুনতে হবে। একমাত্র আমি এমপি ছিলাম বলে এই পৌরসভা নির্বাচনে একটা কেন্দ্রে 9টা কেন্দ্র ছিল, নির্বাচনী কেন্দ্র বুথ ছিল অনেক। প্রশাসন প্রত্যেকটা কেন্দ্রে এক একজন ম্যাজিস্ট্রেট দিয়েছে। আমরা নির্বাচনী ফলাফল জনগণ মেনে নিয়েছে। আমরা উন্নয়নের জন্য কাজ করতে চাই, কিন্তু উন্নয়নের নামে আপনারা হুমকি দেবেন। আপনারা কিছুদিন আগে কান্নাকাটি করে মায়া কান্নার জালে থেকে আমাদের কাছে আমরা আপনাদেরকে ভোট ভিক্ষা দিলাম। তার মানে এই নয় একজন মেয়রকে দিনে দুপুরে সাবেক মেয়র তার গায়ে হাত দেবেন, এটা কোনো কথা না। আমি বলি, এই আসামিকে, আমি বলি এই আসামিকে ধরতে হবে, অলরেডি একটাকে ধরা হয়েছে। আর যারা সাবেক মেয়র মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে রংপুর মেডিকেলে আছে, যদি এই দালাল চক্র যদি কোনো পায়তারা করে, এই জিরো পয়েন্ট করে আপনাদের এই সন্তান, এখান থেকে আমি বড় হয়েছি, আমার লাশ যাবে, এখানে আমি থাকবো, এই মাটি আমার। আরেকটা কথা বলি, এখানে প্রশাসনের লোক আছে, এখানে প্রশাসনের লোক আছে, এখানে প্রশাসনের লোক আছে, গোয়েন্দা সংস্থার লোক আছে। এই নির্বাচন কোন দলীয় ভাবে হয় নাই, হয়েছে? এই নির্বাচনে দল নৌকা ছিল, দাঁড়িপাল্লা ছিল, ধানের শীষ ছিল। আর ওই চেইন মাস্টার মজিদ বলছে আওয়ামী লীগ করছে। এই মজিদ, এই চেইন মাস্টার মজিদের অর্থের উৎস কোথায়? কয় দলের মাটি ওর বাদ দিয়ে গেছে। শ্রমিক নেতা হয়ে দুর্নীতি দমন কমিশনে দরখাস্ত করা হবে, গোয়েন্দা সংস্থার লোক বলেন। আগামী কালকে থেকে আমাকে অনেকে অভিযোগ করেছে, আমি বলি না, আমি বলে দিলাম, এই কোন রোড ঘাটে কেউ যদি চাঁদা চায়, কেউ চাঁদা দেবেন না, শ্রমিকের নামে চাঁদা বন্ধ করে দেওয়া হোক। যদি চাঁদা চায় তার রসিদটুকু আপনারা নিতে চাবেন, সেই রসিদ দেবেন। এই আব্দুল মজিদ এক সময় এই ভুয়া মুক্তিযোদ্ধা মোস্তফার সাথে ছিল, তার সাথে বেইমানি করেছে, করে নাই? আব্দুল ওয়াহেদ বাহাদুরের সাথে ছিল, তার সাথে বেইমানি করেছে, করে নাই?
জলঢাকায় বন্ধ, পরে কথা কইলে
এই তার জন্ম দিয়েছিল আনোয়ারুল হক কবির চৌধুরী, তার সাথেও এই বেটা বেইমান না? এই আব্দুল মজিদ, এই বেটা
ঠিক আছে, পরে কথা কও।
এই বেটার ওর জন্ম হয়েছে রাজনৈতিক ভাবে, আমার পরিবার ওকে করেছে। এই আব্দুল মজিদকে আইনের আওতায় আনার জন্য অলরেডি একটি সংসদীয় কমিটি হয়েছে। আমি স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে আমি বলেছি,
আরে ভাই, কোটে হাত কান বারবার নড়ান কেন ভাই রে?
আমি পুলিশ প্রশাসনকে বলেছি, আইজিপি মহোদয়কে বলেছি, আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছি, গতকালকে মিটিং ছিল, আমি বলেছি দেখে যান জলঢাকা উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে। আমার জলঢাকায় দেখে যান জাতীয় জামাত ভোট করছে, বিএনপি ভোট করছে, আমাদের দলীয় কোনো প্রার্থী নাই। তারপরেও আমাদের পছন্দ থাকতেই পারে, পারে না ভাই? আমরা কাউকে লাইকিং ডিসলাইকিং করতে পারি, আমরা কাউকে বাধা দেই নাই। আমি এই জিরো পয়েন্ট মোড়ে দাঁড়িয়ে কাউকে কি বলেছি যে পৌরসভার ভোট অমুককে দিতে হবে? ওরা কাল্পনিক ভাবে একজন এমপির নামে, ওরা মনে করেছে যে এমপির নামে মাইকিং করলে তো তার কিছু হয় না, মজিদ মনে করে। ওই মাইক আবার জনগণ আটকায় নেয়, প্রশাসন ছেড়ে দেয়। আমি বলতে চাই, কোন মাইকিং হলে যদি এমপি আপনার এমপির নামে কোন প্রমাণ ছাড়া ওরা মাইকিং করার কোন ক্ষমতা রাখে না। তুমি আওয়ামী লীগ করো বেটা, তুমি কত বড় আওয়ামী লীগার, তোমার জন্ম কোথায় বেটা? তুমি আওয়ামী লীগার, তোমার কমিটি কত বছর আগে? এরা দালাল, এরা দালাল, এরা এক পাশে ইলিয়াস হোসেন বাবলুর সাথে মেশে, আর এক পাশে ওরা আওয়ামী লীগের সাথে মেশে, এক পাশে জামাতের সাথে মেশে। আমার কথা, জনগণ তার পছন্দের প্রার্থীকে বেছে নিয়েছে, কোনো আপত্তি নাই। কিন্তু জলঢাকার পরিবেশকে কেউ খোলা করবে, জলঢাকার সাধারণ মানুষের উপর কোন অত্যাচার হবে, সাদা কাগজে তার বিরুদ্ধে ওই থানায় অভিযোগ করে আসবেন। কোন কিছু হলে আজকে থেকে কেউ ভয়ে থাকবেন? ভয়ের কোনো কারণ নাই। কিসের ভয়? না, ভয় কিসের?
আমি বলে গেলাম, শুনেন শুনেন, আমি বলে গেলাম, এই আনন্দবাবুর কোন পর্যন্ত এদের ক্ষমতা। আমি এরা যদি আপনার চলাচলের হুমকির কারণ হয়, আমি বাংলাদেশে ওদের অচল করে দেবো বলে দিলাম। অপশক্তিকে বলি, সাদ্দাম হোসেন পাভেল কচু পাতার পানি না। ওরা গোলাম মোস্তফা পাইছ, চুপস করে যাবে। আরে বেকুব, তুই কোনোদিন ভোট করলু না, তোর ভোট করেন না, কালকে ওই নিজে ভুয়া, আমার বাড়ির সামনে ভুয়া ভুয়া পাওয়া যায়। গোলাম মোস্তফা মুক্তিযোদ্ধা, এই গোলাম মোস্তফা মুক্তিযোদ্ধা। আগামীকালকে মে দিবসের সভা হবে পেট্রোল পাম্পে, আমি থাকবো, আপনারা সকলে থাকবেন। কেউ আইন হাতে আমরা তুলে নেব না, নেবেন? প্রশাসনের ভাইরা দেখছে, হাত তুলে দেখান, আমরা কেউ হয় না, হাত তুলে দেখান। সাংবাদিক ভাইরা সত্য কথা বলে, আমরা শান্তিকামী। আমাদের স্যাক্রিফাইস দেখেন, আত্মত্যাগ দেখেন দলের প্রশ্নে। উপজেলা নির্বাচন আসছে, আমার নিজের ভাইকে আমি কুরবানি করেছি, তাকে দাঁড়াতে দেই নাই। শেখ হাসিনা বলেছে, নিজের কোন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, চাচা ভাস্তা ভোটে দাঁড়াতে পারবে না। আমি সাদ্দাম হোসেন পাভেল দুইবার তিনি নির্বাচন করেছিলেন, এবার আওয়ামী লীগের তার প্রতি অনেক সমর্থন ছিল। আমি দলের সাথে একাত্মতা ঘোষণা করেছি। আগামী দিনে এখানে যে ঘটনাটা ঘটা হয়েছে, একটা নিরীহ ছেলে নির্বাচনের পরবর্তী সময়ে এটা যদি তার প্রতি হোক, আমি মনে করি যে বিজয়ী হয়েছে তার প্রতি যদি এই আঘাত আসত, আমি আজকে তার পক্ষে মাঠে নামতাম। আজকে যদি ওই প্রার্থী, তিন প্রার্থী আমার কাছে এসেছিল, আমি তিন প্রার্থীকে বলেছি যে আমরা অবাধ সুষ্ঠু শান্তি হুমকি দিতে চায়। ওরা সকলে আমার সাথে একাত্মতা ঘোষণা করছিল এবং আমি মনে করি সেই পরিবেশ এখনো আছে। আমরা সেই পরিবেশ রাখতে চাই। হঠাৎ করে আব্দুল মজিদের বাইক, আব্দুল মজিদ তুমি আওয়ামী লীগার, এই পৌর আওয়ামী লীগ অফিসের ওয়ার্ড কমিটির জায়গা আছে, এখন থেকে পৌর আওয়ামী লীগের যদি কমিটি যতদিন বাতিল হবে না, দুইটা করে মিছিল হবে, ঠিক আছে কিনা? আমরা মানি না ওই দুর্নীতিবাজকে, মানি না, আমরা আইনের আওতায় আপনারা আজ আমি আপনাদের, আমার উপর আপনাদের আস্থা আছে।
ও চাচা, কই ঢুকেছেন এটা?
আজকে যে ঘটনা হয়েছে তার বিচার আমাকে বলেছে আমাদের সুযোগ্য পুলিশ সুপার। উনি আমাকে বলেছে, ভাই আপনি মানুষকে শান্ত রাখতে বলেন, মামলা দিতে বলেন, আমি আপনাকে কথা দিলাম, আসামিরা ওখানে লুকিয়ে থাকুক, আমি তাদেরকে গ্রেপ্তার করব। আমাদের সুযোগ্য এসপি সাহেব, সুযোগ্য এসপি সাহেবের দাঁড়ান, এখানে প্রতিনিধি আছে, তিনিও আমাকে কথা দিয়েছেন। ভাই, একটা ঘটনা আর একটা ঘটনার জন্ম দেয়, একটা হত্যা আর একটা হত্যার জন্ম দেয়, একটা কথা আর একটা কথার জন্ম দেয়। যা হওয়ার হয়ে গেছে ভাইরা আমার, আমরা কি আইন হাতে তুলে নিতে চাই? আপনারা বুদ্ধিমান, আপনাদের সাথে আপনাদের এই ভাই, তার জীবন যৌবন এই মানুষের জন্য কেটে গিয়েছে। না খেয়ে আপনারা আমাকে সম্মান দিয়েছেন, আমার যে রক্তক্ষরণ হয়েছে, আমি যে কষ্ট পেয়েছি, আর জলঢাকার কেউ কষ্ট পায় নাই। আমি চাই নাই যে বের হোক। তাই আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা সকাল থেকে অনেকে না খেয়ে আছেন, আমার অপেক্ষায় আছেন। ওরা গালি দিতে দিতে ওরা এমনও বলেছে, ওরা আমার বাসার, আমি তো কোনো অন্যায় করি নাই, আমার বাসার সামনে দিয়ে ভুয়া ভুয়া বলে মিছিল নিয়ে গিয়েছে। আমি ভুয়া না, আমি যদি ভুয়া, ভুয়া তোমরা বাবা, তোমরাই ভুয়া মুক্তিযোদ্ধা। এই জলঢাকায় ওরা যখন শুনেছে শেখ হাসিনা এই জলঢাকায় নীলফামারী জেলায় এই 316 কিলো রাস্তার টাকা করার জন্য শেখ হাসিনা যখন প্রতিশ্রুতি দিয়েছে, ওদের মাথা খারাপ হয়ে গিয়েছে। ওরা যখন শুনেছে 48টি মন্দিরে 3 লক্ষ টাকা শেখ হাসিনা দিয়েছে, ওদের মাথা খারাপ হয়ে গিয়েছে। ওরা যখন শুনেছে 56টি মসজিদে 4 লক্ষ করে টাকা শেখ হাসিনা বরাদ্দ দিয়েছে, ওদের মাথা খারাপ হয়ে গিয়েছে। ওরা যখন শুনেছে সাদ্দাম হোসেন পাভেল প্রত্যেকটি ইউনিয়নে একটি করে 3 বছরের মাথায় একটি করে অ্যাম্বুলেন্স দিবে, ওদের মাথা খারাপ হয়ে গিয়েছে। ওরা শুনেছে সাদ্দাম হোসেন পাভেল 3 বছরের মাথায় প্রত্যেকটি ইউনিয়নে 50টা করে ভ্যান গাড়ি দিবে, ওদের মাথা খারাপ হয়ে গেছে। ভাই আমার ভাইরা, আপনারা উত্তেজিত হবেন না। সম্মানের মালিক আল্লাহ, আল্লাহর ফয়সালা ছিল, এটাকে গ্রহণ করবেন। আমাদের জন্য পুলিশ ভাইরাও অনেক কষ্ট করেছে। আপনারা আমার দিকে তাকিয়ে শুধুমাত্র আজকে এখান থেকে আমরা চলে যাব। আর আমি প্রশাসনের ভাইদের বলি, সম্মান আপনারও আছে ভাই, আপনি একজন মধ্যবিত্ত ঘরের সন্তান, আমিও মধ্যবিত্ত ঘরের সন্তান। আমরা যখন হেরে যাই, আমরা কষ্ট নিয়ে মানুষের কাছে যাই। আমরা যখন বিজয়ী হই, আমরা সেখানেও যাই। এটা জলঢাকার একটি স্বভাব। কিন্তু মানুষ, এটা আমি দেখছি, কোন জায়গা কি করছে সেটা আমি দেখছি। আমরা এখন এখান থেকে সমাবেশ সমাপ্ত ঘোষণা করব। আর নতুন কোন ঘটনার জন্ম ইনশাল্লাহ হবে না। আমি জলঢাকার যত রাজনীতিবিদ আছে, সুধী সমাজ আছে, আপনাদের কাছে আহ্বান জানাই, যদি মিছিল হয় পাল্টা মিছিল হবে, অসুবিধা নাই। মাইকিং হলে পাল্টা মাইকিং হবে। রাত 3টা হলো, রাত 3টাও হবে। আমি আছি, আমাকে থাকতেই হবে। আমি সামনে থাকি, আর কোনো সমস্যা আছে? এই দলটাকে অনেক কিছু দেখেছি, ওরা মনে করে নাই, ওরা এখনো মনে করে ওরা সাদ্দাম হোসেন পাভেলকে এমপি হিসেবে মানে না। ওরা কেশবগঞ্জের এমপি ফুল দেয়, মহিলা এমপি ফুল দেয়, যার পাইবে 3খান মাস গেছে না, 3খান মাস দেয় নাই, আর একটু খালি, আর সময় দেন, আর একটু সময় দেন, আর খালি সময় দেন। উপজেলার ভোট হয়ে যাক, মাঠে খেলা খেলতে চান, আমরা খেললে তো আপনারা খেলান না।
আমরা বেড়াইলে আপনারা বেড়ান না, আপনারা করে বেড়ান। তাই শোনো, আমি এখানে যারা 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 যার ভোট করেছেন আপনারা শান্তভাবে থাকেন। ভোট করার অপরাধে কেউ যদি আপনাকে কোনো হুমকি দেয়, দোকান বন্ধ করে, আমি শেষ করে তারা যদি দোকান বন্ধ করে দেয়, যদি দোকান বন্ধ করে দেয়, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা চলে আসবেন, একটা দরখাস্ত নিয়ে আসবেন। দরখাস্ত যদি লিখতে না পারেন আমাকে বলবেন, আমি আপনাদের দরখাস্ত লিখে প্রশাসনের কাছে দেব। কিন্তু কিন্তু কোন দোকান বন্ধ করছে? তোমার দোকান এখনই খোলো, খোলো, যাও দোকান খোলো, দেখি দেখি কে আছে, দোকান খোলো, দোকান রেজেকে হাত দেবেন না ভাই, কারো রেজেকে হাত দেবেন না। আমাদের এই ভাই কেউ আমরা কেউ পক্ষে করেছি, কেউ বিপক্ষে করেছি। আপনাদের যদি ভবিষ্যৎ চিন্তা করেন এই কাজগুলো করবেন না দয়া করে। আর আমি আপনাদেরকে বলছি, এরপর আমরা যেভাবে শান্তশিষ্ট আছি এরপরে এভাবে থাকবো, থাকবেন? কে কে থাকবেন হাত তোলেন। সবাই শান্ত থাকবে। আমরা শান্তভাবে থাকতে চাই। ওনারা বলুক, ওরা যদি হুমকি দেখায় গাড়ি বন্ধ করে পেট্রোল পাম্প বন্ধ করে দেওয়া হবে ওখানে। যদি দেখেন জিরো পয়েন্ট মোড় কথায় কথায় বন্ধ করে, বাস স্ট্যান্ড কথায় কথায় বন্ধ করে, আমরা ওই যে পেট্রোল পাম্প, ওই থেকে আমার ইউনিয়ন, ওই যে ওই যে আয়লার বাজার, ওই সাইডতলা, ওই মৌলভী বাজার, ওই টাঙ্গনবাড়ি, 12টা ইউনিয়ন অচল করে দেবেন। আমি ঘোষণা দেবো যদি প্রতিকার না হয়। আমরা হাঁসের মাথায় পা নিচে গিয়ে হুট করে এমপি হই নাই দাদা। আমরা জনগণের এখন পর্যন্ত জনগণকে যে সেবা দেয় 5000 ভোট আমার কাছে প্রত্যেক দিন আসে। কি দেয় না ভাই? আমার কাছে খালি হাতে কেউ ফেরত যায়? কালো টাকার মালিক আমি না, আমার একটু অভ্যাস, পকেটে যখন টাকা থাকে আমার রিক্সাওয়ালা, আমার শ্রমিক, আমার দিন মজুর।
যখন সামনে আসে, আমি তার মুখ দেখে তাকে আমি নাস্তা খাওয়ার জন্য টাকা দেই। ওরা আজকে বলছে, ওরা এটাকে নিয়েও কথা বলছে। আমি কারো টাকা মালিক, আমি কয়তলা বাড়িতে থাকি, কার বাড়িতে থাকি, কোথায় থাকি জনগণ জানে, জানে কিনা? ওরা তাই, ওরা আপনাদের এমপিকে ওরা মনে করছে যে ধাক্কা দিয়ে ফেলে দিবে। পাথরে মাথা ঠুকলে কি হয়? পাথর ভাঙি যায়। ওরা পাথরে মাথা ঢুকার চিন্তা ভাবনা যদি করে থাকেন, আরে সাহেব, তোমরা যে চিন্তা করো তার আগেই পাবেল জেনে যায়। করুণা করেছি বলে দিলাম, করুণা করেছি। আমরা পাবেল যদি এই জনগণকে নিয়ে তোমাদের মতো উলঙ্গ হতো, তোমাদের মতো যদি উন্মত্ত হতো, তোমাদের মতো যদি চরিত্র ধারণ করতো, তাহলে জলঢাকার পরিবেশ এমপি হওয়ার পর এরকম হতো না, হতো? এমপি হওয়ার পর একটা লোক বলতে পারবে আমরা কাউকে কোনো কিছু বলছি? তাহলে আজকে কি এমন হলো, কি এমন হলো? 18 কোটি মানুষের দেশে 300 জন এমপি, আমি নীলফামারী কিং 14 শুধু এমপি না, আমি দুই দুটি সংসদীয় স্ট্যান্ডিং কমিটির সদস্য। আমি আপনাদের সন্তান, আমি রংপুর বিভাগের এই 33 জেলার আমি কেন্দ্রীয় যুবলীগের আমি একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে আছি। আমি দোয়া করবেন, ওরা জানে পাবেল কত দূর যাবে, ওরা জানে। তাই মোমবাতি যখন জ্বলে আদো আদো করে জ্বলে, শেষ জ্বলা কেমন হয়? পাপ করে জ্বলে, জ্বলে না? ওদের শেষ জ্বলার সময় হয়ে গিয়েছে বলে দিলাম। ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আপনারা কোনো রাস্তা ছেড়ে দিয়ে আমি ডাক বাংলার দিকে যাব। চলেন, আমরা ফাঁকা দেখাচ্ছে, আমরা বাজার টাজার খাই, শহীদ মিনারের দিকে যাই। ঠিক আছে, চলেন। পুলিশ ভাইরা কষ্ট করার দরকার নাই, জলঢাকা ইনশাল্লাহ কোনো হবে না। যদি কিছু হয়, যদি কিছু করে তারা করবে, আমি ডাকবো না, আমি ডাকবো। এটা নিয়ে কোনো কথা। চলো, হ্যাঁ, চলো, চলো, এখানে চলো, তার কোনো।